আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করবে, লাইক করবে আর শেয়ার করবে যদি একটু হলেও ভালো লেগে থাকে। আর গ্রামের বিয়ে মানেই মজার ভিডিও, আর সেটা যদি দেখতে হয় তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বিয়ের গেটে যে একটা আকর্ষণীয় একটা যে কাণ্ড ঘটে গেছে, আমি আমার জীবনেও এরকমের বিয়ে কখনো দেখিনি আর খাইও নি। আর সেটা যদি দেখতে হয় অবশ্যই আমার ছোট চ্যানেলটির সাথে থাকতে হবে আর শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আসলে কখনোই ভাবিনি যে বিয়ের গেটে এরকম একটা আশ্চর্যজনক ঘটনা ঘটবে, আর আমার চোখে কখনোই পড়েনি। আর দেখতেই পাচ্ছ অনেক বড় করে একটা প্যান্ডেল সাজানো হয়েছে। আর আজকে ছোট মেয়ের মানে এবারের ছোট মেয়ের বিয়ের অনুষ্ঠান। আর গ্রামের বিয়ে বাড়িতে যেরকমের অনুষ্ঠান হয় বা না হয় সেটাই আজকে আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। আজকে এই ভিডিওতে থাকবে জামাই বরণ করা থেকে মেয়ে বিদায়, তারপর জামাইয়ের যে আপ্যায়ন করা হয় গেট থেকে, আর সেটাই আসলে শালা শালিরা যে দুলাভাইকে এত আপ্যায়ন করছে আর শালিরা যে দুলাভাইকে যেরকমের আসলে প্রস্তুত করে নিচ্ছে সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। গেট থেকে তাদের কিভাবে আদর আপ্যায়ন করে ঘরে নিয়ে হয়েছে, তারপর তাদের প্যান্ডেলে আনা হয়েছে, সেটা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আমি সম্পূর্ণ আজকে তোমাদের মাঝে শেয়ার করলাম। যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে। তো অনেক অনেক ধামাকা ভিডিও আসতেছে, তো আমার ভিডিওর সাথে থাকবে। তো দেখো সবাই।
বাবলু মামার দাঁড় যে লইয়া হইতে লইয়া 10,000 লইয়া।
হ্যাঁ এর কত?
15।
বুঝছি। 3 4 5 6 7 8 9 10।
আপনি একটু যান, সাইডে যান,
এই পান খান, আমরা পান খান। এই হ্যাঁ সিরাপ খাওয়া, মিষ্টি খাওয়া, এই কই
এক সাইডে যাও,
কাট ভালো করে কাটি।
ওই সামনে তো আর জায়গা নেই।
ওই কেজি কই, এই কেজি দে।
হইব না, আগে কাটবে, আগে খাইয়া লই আগে।
দাও খাও। এই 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 নাও, এই নাও, এই খাওয়া মিষ্টি মিষ্টি। এই না না, এই বুড়ো দাও না, এবার তুই খাওয়াই দিবি না।
খাওয়াই দেবো
আমি এই ছবি তুলছো, এই ভালো করে তোল না, দিলে কেন কিনা দেখ মনে বেই বেই ওর না যাবার।
বোকা।
এই
এই এই তুমি খাও তাড়াতাড়ি, খাও খাও, তুমি খাও।
কি খাওয়াই দিতে হইবে।
এই খাও, এই উড়া, এই খাওয়ানো উঠিস।
মিষ্টি তো সবই খাইতেছে।
এই কেজি
আমরা একটু খাওয়াই
এই
খাওয়াই দেবো না,
হ্যাঁ মিষ্টি খাওয়াই বলে।
এখন
না হইবে না, হইবে না, এবারে আবার গিটে দেন।
একটা কোন লইবে?
ওই যে ওই হেবেলে দিয়ে কাটতে দিছে। হেবেলে তো ওই যে ওই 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 হইবে না। হ্যাঁ?
হইবে না, এ হইবে না, হইবে না, ফিতা আবার দিতে হইবে। না হইবে না। এ তোরা খেয়াল করছো, তোরা তোরা দেহি সেটা ফেলে আর এ ফিতা আবার দে, এ ধর এই দে বাপ,
আমাকে ক্যামেরায় উঠতে গেছে।
ফিতা না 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 ফিতা এটা সোনামি করা হয়েছে, এখানে সোনামি করা হয়েছে।
এইটা লাগবে না, এইটা লাগবে না। এই না, এইখানে ধর, এইখানে ধর, এইখানে ধর, এইখানে ধর, এইখানে ধর।
হে বেড়া দিয়ে কাটতে গেলি ফিতা আবার দেওয়া হইবে।
তোর তো ধরিয়ে এলে তোরা জেসো আন্ডা আন্ডা গেছিস, তোর জেসো হয় এখন জেসো এখন দে, এখন কেসি দে।
না কেসি দেব না, কেসি দেব না, কেসি নিতে হলে টাকা দিয়ে কিনে নিতে হইবে।
আমরা তো টাল হইছি,
না না না, ওগুলো তো আমাগো, ওগুলো তো আমাগো।
তোমার টা না পুরাই দিমু, হয় দিমু।
হ্যাঁ দেন, পুরাই দেন। হ্যাঁ পুরাই দেন, পুরাই দেন।
আগে দিয়ে এলাম তারপরে কেসি।
না কেসি দেব না, কেসি দেব না, আগে দেবে হেই পরে।
না না ডাহারাই করতে হয় না, হয় দে দে দে, হয় দে।
না আগে দিল হে পরে।
এইটাই নিয়ম, ভদ্রবাড়ির নিয়ম এইটা। টাইম বেরলো এত বুঝা না যায় হইর বাড়ির মানুষ তার বুক হয় ভাইয়ের দে, এ ভাইয়াই কই, এ ভাইয়ের কেসি দে, দে কেসি দে।
কই হে ভাই কই?
জানাকা আবার কই ভাই নাই। এই
এই এই এই এইটা লো
নাই কামটা করছো কি নাই?
আমি দিলে এইটা লো, এইটা লো, এইটা লো। এই ম্যান
না সবাই শুরু করলাম। এই সে মাইয়ের সব। কারণ আমার টান্য না।
ক্যামেরা ধরতে হইলো শরম করে, মানুষ কয় না কি কি কইবে, এখন তো সকলেই ধরে। ৮,০০০-এর উপরে সাবস্ক্রাইব আল্লাহর রহমত হয়ে গেছে। দোকানটা ওই তো ধরতে
এই ধরো এই
ওটাই সৈন্যের ছবিটা পিয়াসের তাই বাড়ায় কমায় বাড়ায় কমায়।
তোমারে তুমি একটু নিয়ে ওইখানে বাড়িতে বাড়িতে মাংস বাড়িয়ে গেছে, হ্যাঁ আমার শরম করে আমি উড়াইতে
না বলছি মানুষ ক্যামেরা ধরতে কেমন লাগে না ভাই।
কি বলছি, কোনো শরম নেই।
তাহলে উঠো।
একটু আগান তো।
ভাই এই জায়গাতে আমারও ঠেলা ঠেলি করতে কেমনে আগাই
নাইন এই পেজে থাকবেন। আপনি হইছেন গোষ্ঠীর মধ্যে হালা, আর আমি হইছি গোষ্ঠীর মধ্যে হালি শেষ। আমি হালি শেষ, হালা বেমাল আছে।
biyebari হয়েছে জায়গায় হ্যাঁ আই ভরেন।
আমি একটু ধর
ভাইয়ে বেশি বলছে এককালে। ভাইয়া থেকে বাস না লাগে। এ ভাইয়া।
আর যথেষ্ট, আর লাগবে না।
এই আপনার প্লেটটা কই? ভাই বসেন, ভাই বসেন, আমার কাছে বোন প্লেট দিলে তো আর ওইগুলো ইতে আলাইতে না। বোন প্লেট নাই আছে,
এইগুলা যদি আপনার সমস্যা করে তাহলে এই প্লেট উড়িয়ে দেবো।
নাহলে একটা এটা ভাই, এই যে বড় ভাই, আমাকে বড় বুবু আমার পোলা, আমার বড় বুবির ছেলে, দুই ছেলে এই। আমার সাথে কথা হয়েছিল, ওই জন্য পরিচয়টা আগে দিলাম যে আমি সোহাগ। টোটাল আমার শ্বশুর ঘরের, আর এই হলো আমার ছোট বড় ফুপির পোলা সুমন। ভাইয়ের বড় বোন এই হলো ভাইসুটে, ভাইয়ের বড় বোন।
সাইড ব্যাগ তো একটা দেবেই, ট্রলির মধ্যে খুঁজলি তো সাইড ব্যাগ তো আর না দিয়ে পারে না।
এই কত করছো? রাস্তা কিছু ভালো না। কই না, সবই তো জামা তোমার বয় রেখেছে, কেউ গেছে না?
জামাই তো এখন ঘরে আনাই হয়নি।
আমার তো বললেই বই দিস.
সামনে খারাপ। এই বল, এই না, এই না, এই আমাকে একজন একটু বইতে দেন, মুরব্বি আছে এরা আবার খুলে দেবো।
না, আমার কিন্তু কেমন মুরব্বি?
এবারে মুরব্বি এবারে বড়
দেন, ও হে হে দিবে। ও অফ করে রাখছি,
রেকর্ড করে কি করব?
ওইটাই তো রেকর্ড করে, ভিডিও রেকর্ড।
ডাইনে বামে দুই এক চামচ মারিয়ে তাড়াতাড়ি সরেন।
হ্যাঁ
রে ভাই, আমি তখন নেম আমার রূপ হ্যাঁ, আমার রূপ 5 মিনিট সময়। হ্যাঁ হুমায়ুন ভাই, আন আন।
জামাই তো ভালোবাসা, জামাই লাগে।
বেন
আপনিও কান্দেন কেন? আরে ওটা না, আয় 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 আয়, নিচে নাম, আয় আয়, কান্দি কান্দি কান্দি। হ্যাঁ, আবার কান্দে, আবার আপনার বাড়াইলাম সান্ত্বনা দিতে, আপনার মধ্যে কান্দেন কেন?
আবার আমার গায়ে মারেন না।
এখন বললো কে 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 দেবেন, এই মেলা করতে হন, আপনি মেলা করেন না।
ক্লিপ মেরে দেন। হ্যাঁ হ্যাঁ, ক্লিপ মেরে দিতেছে।
কই আমাকে আরেকটা ছবি তোলেন।
এ মাঝখান দিয়ে একটু ফাঁক দেন।
আজ আর তোলা লাগবে না, বাড়তে ভাইয়া বহু তুলছেন।
হ্যাঁ, একটু ভালো বাতাস দেন।
বাতাস দেন।
এখন কান্দাকাটি করুন না, এখন কান্দাকাটি করুন না, এখন কান্দাকাটি করুন না। আপনি চিন্তা নাই, বুঝলেন? যে কোনো সময় ইচ্ছা করবে আইতে পারবে বা যাইতে পারবে। এটা ধরেন এরকম ধরেন কেউই থাকতে পারে না, বাচ্চা ভাই বড়
এই আফা আফা আছে।
চিন্তা করবেন না, কোনো চিন্তা করবেন না, বুঝলেন? কোনো চিন্তা করবেন না। আমার এই বড় মাইয়া বা আমার এই বড় বউ হয়, কোনো চিন্তা করবেন না, এ সুখে থাকবে বা এ বড় বউ এইরকম।
বাবা
তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন আসলে মেয়েকে বিদায় দেওয়ার পালা, তো বিদায় দেওয়া হয়ে গেছে আর আমরা কিন্তু সবাই তাকে এগিয়ে দিয়ে আসছি। আর আসলে এই মুহূর্তটা দেখলে আসলে চোখে পানি চলে আসে, এমন একটা মুহূর্ত। সবাই কিন্তু এই জীবনে এই মুহূর্তটা আসে। আসলে অনেকেই আসলে আপসেট হয়ে পড়ছি, আসলে খুবই খারাপ লাগতেছে। আর এবারের আসলে ছোট মেয়ের বিয়ে, তো সবার আসলে কলিজার টুকরা আসলে কি বিদায় দেওয়ার সময় মা আর বাবার যে কি পরিমাণ কান্না সেটা তো তোমরা সবাই দেখতে পেলে। আর আমরা অবশ্য মেয়েকে বিদায় দেওয়ার পর তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই তো দেখতেই পাচ্ছ আমাদের ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে গেছে, অনেক রাত হয়েছে, প্রায় 9:30টার মতো বেজেছে। তো আজকে আসলে এ পর্যন্তই। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর গ্রামের বিয়ে মানেই মজা, হাসি, এরকমের একটা অবস্থা। তো আমি এসে খুবই উপভোগ করলাম আর খুবই ভালো লাগলো। আমি আমার জীবনে এরকমের প্রথম বিয়ে খেলাম। তো গেটের অনুষ্ঠানে কি কি ঘটনা ঘটলো তোমরা যদি কেউ বুঝতে পারো আর যদি ফুল ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করবে যে কি ঘটনা ঘটেছে। আসলে এক মুরব্বী চাচা যে কি ঘটনা ঘটালো সেটা যদি তোমরা দেখো আমার ভিডিও তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে হবে যে কি ঘটনা সে ঘটালো, তাহলেই আমি বুঝতে পারবো তোমরা আমার ভিডিওটি দেখেছো। আর অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে চাচা কি করলো। তা আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আসসালামু আলাইকুম।